গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো সেখানে ভালো আছো এবং সুস্থ আছো। দেশে বাইরে, ঘরে বাইরে, যেখানে যে এখান থেকে আমার ভিডিওটা তোমরা দেখছো, আশা করি তোমরা খুব ভালো আছো। তো তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। তো আমি সোমা, দেখো চলে এসেছি আজকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে স্বাধীনতা দিবস, তো সবাইকে জানাই শুভ স্বাধীনতা দিবস, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো প্রত্যেকটা মানুষ খুব ভালো থাকুক, সুস্থ থাকুক। আর আমাদের প্রত্যেকটা ছেলে মেয়ে আমাদের সন্তানের থেকে তারা হচ্ছে ভারত মাতার সন্তান। তো সব সন্তানরাই যেন ভারত মাতাকে ভালোবেসে ভারতের জন্য, মানে যেমন আর্মিরা আমাদের জন্য দিন রাত খেটে একাকার করছে, তো সব কিছুতে ভালো মন্দ মিশে সব ছেলেমেয়েরা যেন থাকে মিশে। কারণ প্রত্যেকটা ছেলে মেয়েই দরকার, কারণ এখন যারা বড় হচ্ছে তারা যদি দেশের জন্য না লড়ে তাহলে কে লড়বে বলো? দেশের জন্য তো কাউকে না কাউকে লড়তে হবে। তো দেশের জন্য বলতে চাই, দেশের জন্য লড়তে হবে। দেশের বাইরেও তো কত মানুষ আছে, গরিব দুঃখী মানুষ, তাদের সাহায্য করা। আমরা নিজে নিজে যদি স্বাধীনতা যখন পেয়েছি তখন চাইবো সবাই স্বাধীন হয়ে থাকুক, দেশে বাঁচুক, সবার সে অধিকারটা থাক। তো চলো, এর বাইরে আর কিছু বলবো না, বেশি বলতে গেলে আবার অনেকটা সময় চলে যাবে। আর তারপরে আজকে সকাল সকালই দেখেছো তো বরমশাইয়ের হাতে ঝাঁটা। তো সকাল সকাল তোমাদের ইন্ট্রোটা বরমশাইয়ের সাথে ঝাঁটা দিয়েই হলো। কী হয়েছে জানো তো, তো কালকে মানে আজকে যেহেতু ছুটি, সকালে একটু উঠতে দেরি হয়ে গেছে, তো বরমশাই নিজে ডাকেনি। দেখি কি হঠাৎ করে বাইরে আওয়াজ হচ্ছে কিসের, বাইরে বেরিয়ে দেখি ফ্যানের আওয়াজ হচ্ছে আর তোমাদের দাদাভাই ঝাঁটা দিয়ে উঠানটাকে নিরমা দিয়ে ধোয়াচ্ছে। আমি তুমি তাহলে করছো, আমাকে ডাকো একসাথে, বললে দুজনে মিলে কাজ করবো। কালকে রাত্রে বললো যে ঠিক আছে চলো দুজনে মিলে সকাল সকাল সব সেরে নেবো। তো তুমি আমায় ডাকো নি, একা একা উঠে সব করছো। তো এদিকে দেখো দুজনে মিলে তারপরে উঠে তোমার দাদাভাইকে আর করতে দিইনি। তারপরে যা কাজ দুজনে মিলে ভাগাভাগি করে সব করে নিচ্ছি। আর তোমাদেরকে দেখালাম যে কুমড়ো গাছে দেখেছো কুমড়ো হয়েছে, তিনটে কুমড়ো হয়েছে সামনের দিকে, আর ভেতরের দিকে দুটো কুমড়ো না নষ্ট হয়ে গেছে, তো সেগুলো আর দেখালাম না। আর সামনের দিকে কুমড়োগুলো দেখেছো তোমাদের দেখালাম। তো গাছে প্রথম ফল ধরেছে, খুব ভালো লাগছে। আর এদিকে দেখো আজকে বাইরেটা পরিষ্কার করব, কারণ বাইরেটা এত জঙ্গল হয়ে রয়েছে না, ফুল তুলি তো, ফুল তোলার সামনে মানে কী অবস্থা। আজকেই যেমন জানো সাপের ছোবল খেতে খেতে বেঁচে গেছি আমি। কলপারে বাসন টাসন ধোয়া হয়ে গেছে সব কিছু, স্নান করে ভাত বসাবো, চাল ধুতে এসছি। এসে দেখছি জানো আমি চালটা কেবল ধোয়া দিয়েছি, দেখি আমাদের কলপারে যে মুখটা আছে ওখান থেকে সাপটা মুখ বাড়িয়েছে। আর আমার তো হয়ে গেছে ভয়ে, কেউ তোমার দাদাভাইও বাড়ি নেই, কী করবো, মানে গা হাত পা কাঁপছিলো। তোমার দাদাভাই আবার আমাদের মিষ্টি সোনার পুচকু হয়েছে, মিষ্টি সোনা এখন আপাতত ছখানা বেবি দিয়েছে, তারপর আর খোঁজ মানে খবর নিইনি কটা দিয়েছে, তোমাদের একদিন দেখাবো আমাদের মিষ্টি সোনা কতগুলো বাচ্চা দিয়েছে। তো বাড়িতেই হয়েছে, নর্মাল ডেলিভারি হয়েছে মিষ্টি সোনার। তো তোমরা বুঝতেই পারছো মিষ্টি সোনাকে, আমার ননদের বাড়ির যে কুকুরটা ছিল তার নাম হচ্ছে মিষ্টি সোনা।
তো অনেক কাজ আজকে সকাল থেকে তোমাদের সাথে শেয়ার করছি দুজনে মিলে। দেখো তো এইখানে জন্য পরিষ্কার করে নিচ্ছি, কারণ ফুল তুলতে যাই তো জঙ্গল বলা যায় না কি থাকতে আবার কি কামড় টামড় দিয়ে দেবে, ওর জন্য দুজনে মিলে পরিষ্কার করে নিলাম। সময় যেহেতু পাই না আর একার দ্বারা সম্ভব না, তো কোদাল চালিয়েছি কিছুক্ষণ, তারপরে না সেলাইতে তো যন্ত্রণা করছিল, তারপর আবার তোমার দাদা ভাই বললো দাও আমি তাহলে করি, তোমার করতে হবে না, তোমার তো বারণই করছি না, তুমি কত করবা। তো তখন আবার তোমার দাদাভাই কোদাল চালালো। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এদিকে দেখো সব কাজ সারা হয়ে গেছে, এখন বাজে তোমার সাড়ে নটা। আর গোগলের মাঠে আছে জানো তো, পতাকা তুলবে না, মাঠে খেলা হবে। তো গোগলের বুটটা তো তোমাদের আগের দিন দেখালাম ছিঁড়ে গেছিলো, তো বুটটাই নেই বলে ওর মনটা খারাপ হয়ে গেছে যে পতাকা তুলতে যেতে পারবে না, ম্যাচও খেলতে পারবে না। তো এত সকাল সকাল মনটা খারাপ করে বসে রয়েছে। তো এবার কী করবো বলো, হাতে পয়সারও তো টানা নেই, বুঝতেই পারছো। তো তার মধ্যে আজকে সকাল সকালে দেখছি মোবাইলে যে যে কাজ করছি টাকাটা ঢুকেছে। তো সঙ্গে সঙ্গে তোমার দাদাভাইকে আমি দোকানে পাঠালাম বুট আনতে, ও বুট নিয়ে আসলো। তো গোগলের মুখে দেখো কত সুন্দর হাসি।
বুট নিয়ে এসে সেই বুটটা তাড়াতাড়ি করে ফিতে পরিয়ে নটা চল্লিশে পতাকা তুলবে। তাড়াতাড়ি করে ড্রেস ট্রেস পরিয়ে দিলাম। বলছে মা আমি খাবো না। আমি না বাবা খেয়ে যাও একটুখানি। তারপর আবার দুধ বিস্কুট তাড়াতাড়ি করে খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে আজকে আবার পুজো দেবো, যেহেতু বৃহস্পতিবার। আর তারপরে অনেক দিন ধরে ঠাকুর আমি নিজেও দিতে পারছি না, তোমার দাদাভাই দিচ্ছে। তো সেই ঠাকুর ঘরে পরিষ্কার করা, বাসনগুলোকে মাজা, সেগুলো সব করে নেবো। ঠাকুরটা পরিষ্কারও করবো, যেহেতু ওপরে ঠাকুরটা না একটু ধুলো পড়েছে, সেগুলো তো আর পরিষ্কার করা যাচ্ছিলো না। তো আমি ঠাকুর ধরতেও পারছিলাম না। তো আজকে সবগুলোকে সব ঠাকুরের ওপরে তাক টাক সব পরিষ্কার করে নিয়ে সুন্দর করে পুজো দেবো। অনেক দিন ধরে পুজো দিতে পারছি না, নিজেরও মনটা খারাপ লাগছিলো। তো পুজো টুজো দিয়ে যাবো আমি বাজারে, কারণ বাজার নেই কিছু, তোমার দাদাভাই আমি বাজারে যাবো। ও তারপর বিছানাটা পরিষ্কার করে নেবো। মাম্মাম আবার এসে মাম্মাম তোমার চা করে নিয়ে এসছে। তোমার দাদাভাই বললো মাম্মামকে চা কর, তো মাম্মাম চা করে নিয়ে এসছে। চা করে নিয়ে আসার পরে সেই চা আবার দুজনে মিলে খেলাম। খেয়ে গোকুলকে মাঠে দিয়ে এসে তারপর তোমার দাদাভাই আর আমি বাজারে গেলাম।
তো দেখো বাজারে চলে এসেছি। বাজারে এসে এটিএমে গেলাম। এটিএমে দোকানে সে রেশন দোকানে যেরকম লাইন না, সেরকম লাইন দিয়ে এটিএমে দাঁড়াতে হচ্ছে। তো এটিএমে দাঁড়িয়ে টাকা তুললাম, তুলে নিয়ে বাজার করলাম। যেহেতু হাতে পয়সা ছিল না, তোমরা তো জানো সে কত কষ্ট করে মানে কোনো রকমভাবে চালাচ্ছি সংসারটা। তো আজকে যেহেতু টাকা ঢুকেছে, তো আজকে একদিনের জন্য একটু আনন্দ, আবার যে টাকা শেষ হয়ে যাবে তখন আবার আনন্দ শেষ। তো তার জন্য বাজারঘাটও তো করতে হবে, খাওয়া দাওয়া খেতে হবে, সব কিছুই করতে হবে। কষ্টর মধ্যেই সব কিছুকে মানিয়ে গুছিয়ে নিয়ে বুদ্ধি করে করে করতে হবে। তো বাজারে এসেছি, দেখো এসে আমার আবার ঘটলো বিপদ। জুতোটা বাজারের মাঝখানে দেখি পুরো খুলে গেছে, মানে ওপরে শোলটা পুরো উঠে গেছে। এবার কী করব, সারা বাজার তো আমি হাঁটতে পারবো না। তারপরে আমি আবার সেই জুতোর দোকানে গিয়ে জুতো সেলাই করলাম, সেখানে গেল আধ ঘন্টা। তো সকালে তো কিছুই খাওয়া হয়নি, শুধু চা বিস্কুট খেয়ে বেরিয়েছি, খিদেও পেয়ে গেছে। তো বাড়িতে এসে রুটি নিয়ে ডিম রুটি দিয়ে বাটার দিয়ে রুটি বাটার টোস্ট করে খেলাম।
তো এবছর তো ইলিশ মাছ খাওয়াই হয়নি, অনেক দিন ধরে জানো তো একটু ইলিশ মাছ খেতে ইচ্ছে করছিলো বেগুন দিয়ে।
তারপরে সব বাজারঘাট করে নিয়ে আসলাম, দেখলেই তো। এইবার সব বাজার করে নিয়ে এসে এদিকে সকালের বাসন, চা বিস্কুটের, আর এদিকে হাঁড়িতে পান্তা ভাত ছিল কটা, সে কটা তোমার দাদাভাই খেলো।
তো আজকে নিলাম, চারশো টাকা কেজি দিচ্ছিল, তো দুটো ইলিশ মাছ নিয়েছিলাম, একশো টাকার মতো হয়েছিল। আর একটু এদিকে সাইটিং মাছ গোগল খেতে খুব ভালোবাসে, আর
তো এদিকে মাছগুলোকে ধুয়ে জায়গায় জায়গায় রেখে দিচ্ছি। এদিকে নিচে কাতলা মাছ। তো এই দেখো সেই জেল সাপটা, আমি এখানে চাল ধুচ্ছিলাম জানো তো, আর এদিকে কি মুখটা বের করেছে। এইবার তো আমার হয়ে গেছে, আমি কি করব এবার। এই বিড়ালগুলোর বাচ্চাগুলো কি করছে জানো তো, ওদিক থেকে একটা বাচ্চা ওকে ধাওয়া দিচ্ছে এদিকে যাচ্ছে, এদিক থেকে একটা বাচ্চা ধাওয়া দিচ্ছে ওদিকে যাচ্ছে। তো বারবার ও এই করে বেড়াচ্ছে। লাস্টে আমি কি করি জানো, আমার এত ভয় করছিল যে সত্যি কথা বলতে আমার তো এরকম কোনো দিনও হয়নি। একবার অনেক বছর আগে হয়েছিল সিঁড়িতে, সেই সিঁড়ির মধ্যে জানো তো বসেছিল এরকম সেম, বাথরুমের ভেতর থেকে চলে গেছিলো। তো সেই ভয়ে আমার ছেলে গলি দিয়ে যাতায়াত করে, আমরা যাই, ওই একটা ভয় লাগছিলো। কোথায় যে ঢুকে গেল, তার মধ্যে আমি গামলা গামলা জল ভরে জানো তো ঢালছিলাম বাথরুমে। আর এদিকে দেখো সব সবজি টবজি কেটে নিয়েছি। এখন জানো কটা বাজে, একটা বাজে। মাছের আলু আর বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এদিকে সব সবজি কেটে নিয়েছি, আলু, কুমড়ো, কাঁচকলা, পেঁপে, তারপর লাল ডাঁটা, আরও অনেক কিছু ছিল, তোমার কী বলে পটল ছিল, বেগুন ছিল, সব কিছু দিয়ে একটা সবজির তরকারির মতো, লাবড়া তরকারির মতো করেছি। আর মাছের ঝোল করেছি, আর এদিকে ভাত, আর লেবু কেটে নিয়েছি, একটা গোটা লেবু কেটে হাফটা ঠাকুরের বাসন মাজলাম, আর এদিকে হাফটা ভাত খাওয়ার জন্য কেটে নিয়েছি। আর মাছের ঝোলটা পাতলাই করেছি আমি, না সর্ষে বাটা দিইনি, আদা জিরা বাটা দিয়েই করেছি। তো এদিকে আমার রান্না কমপ্লিট, গ্যাসটাও পরিষ্কার করে নিলাম, রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিয়ে চলে গেলাম এবার খেতে দিতে। এখন বাজে প্রায় পৌনে তিনটের মতো, এবার সবার খিদে পেয়ে গেছে, তো খেতে দিয়ে দেবো। খেতে দিতে দিতে দেখলাম কি আমি থালাটা না কেমন একটু দাগ হয়ে গেছে, তো খারাপ লাগছিলো দেখতে। আমার না পিতলের জিনিস যদি চকচক না হয় না ভাল লাগে না দেখতে। তো খাওয়া দাওয়ার পরে আবার সেই বাসন থালাটাকে ভালো করে মেজে লেবু দিয়ে পরিষ্কার করে পুরো চকচক করে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই করেছি, কারণ বিকালে দেখো সেরকম কোনো কাজ থাকে না, বিকালে ভিডিও দেওয়া থাকে না, কি ভিডিও দেবো, তার জন্য এই অবধি আজকের ভিডিও। আবার কালকে নতুন একটা দিনে।